ডিজিটাল মার্কেটিং এ আমাদের প্রতিনিয়ত অনেক ধরনের campaign করতে হয় এবং ওই campaign থেকে কিন্তু আমাদের বিভিন্ন চ্যানেল ধরে আমাদের সাইট ভিজিট করে কিংবা কনভার্সন হচ্ছে, ঠিক আছে? তো যেমন হচ্ছে for the for example last যদি এক মাসে আমরা যদি দেখি তাহলে আমাদের অর্গানিক সার্চ থেকেই বাইশ হাজার জন এসেছে, সোশ্যাল থেকে এসেছে দুই হাজার তিনশো বিরানব্বই জন, ঠিক আছে? এখন আমরা কিন্তু এখানে সোশ্যালে যদি যাই, আমরা কিন্তু হচ্ছে শুধু দেখতে পারবো যে ফেসবুক, লিঙ্কডইন, ইউটিউব এগুলো থেকে কিরকম আসছে, রাইট? কিন্তু আমরা যদি এরকম চাই যে ফেসবুকে একটা পার্টিকুলার গ্রুপ থেকে কতজন আসছে, কিংবা ফেসবুকে আমার পার্সোনাল শেয়ারিং থেকে কতজন আসছে, কিংবা আমাদের পেজ শেয়ারিং থেকে কতজন আসছে, তখন কিন্তু এই ডেটাগুলো এভাবে পাওয়া যাবে না আনটিল হচ্ছে আমরা campaign সেট করে দিই কিংবা হচ্ছে campaign এর ট্যাগ ইনস্টল করে দিই, ট্যাগ হচ্ছে লাগিয়ে দিই। হ্যাঁ, তো আমাদের campaign ট্র্যাকিংটা কিন্তু খুব বেশি জরুরি, কারণ আমরা যদি campaign ট্র্যাক করতে চাই তখন কিন্তু যদি ট্র্যাকিং সেট না করি তখন কিন্তু আমরা আদৌ একদম ডিপ ডিপ ডাউনে যেয়ে আমরা কোনো জানতে পারবো না যে আসলে ফেসবুকের কোন জায়গা থেকে কনভার্ট হচ্ছে। ফেসবুকে তো আমরা প্রমোশনও করতে পারি, অ্যাডও ছাড়তে পারি, আবার গ্রুপেও শেয়ার করতে পারি, আবার পার্সোনালিও হচ্ছে মেসেজ দিতে পারি। তো এই জন্য ট্র্যাকিং করাটা অনেক বেশি জরুরি। মানে শুধু যে ট্র্যাকিং কোড বসাই দিলাম এবং সবাই আসতেছে ট্র্যাক ডাউন হচ্ছে, এটার বাইরেও কিন্তু আমাদেরকে campaign ওয়াইজ হচ্ছে ট্র্যাক করতে হবে। এবং campaign ওয়াইজ যদি আমরা ট্র্যাক ডাউন করতে যাই তখন হচ্ছে আমাদেরকে কিছু ট্র্যাকিং কোড ইউজ করতে হবে। তো প্রথম যে ট্র্যাকিং কোডের কথা আমি বলবো সেটা হচ্ছে আপনার UTM বলে। হ্যাঁ, তো UTM জিনিসটা কি? UTM হচ্ছে যে UTM এর মাধ্যমে আমরা যদি মানে ট্যাগ জুড়ে দেই তখন হচ্ছে যে আমাদের ওয়েবসাইটের যে লিঙ্ক থাকবে লিঙ্কের সাথে একটা বড় লেজ জুড়ে যাবে, ঠিক আছে? তো ফর এক্সাম্পল দেখেন, এইটা হচ্ছে মনে করেন আমাদের সাইট, এইটা আমরা প্রমোট করতে চাচ্ছি। এখন এটা প্রমোট করতে গেলে আমাকে প্রথমে আমি হচ্ছে মনে করেন ফেসবুকের গ্রুপেও দিব, ফেসবুকের হচ্ছে মনে করেন পেজেও দিব, আবার হচ্ছে ফেসবুকে আমি পার্সোনাল প্রোফাইল থেকেও শেয়ার করব। এই যে তিনভাবে যে আমি ফেসবুকেই প্রমোট করছি, আমি কিন্তু সেম লিঙ্কের জন্য মানে সেম আমার লিঙ্কের জন্য তিনটা ইউআরএল আমি হচ্ছে জেনারেট করব। ইউআরএল মানে হচ্ছে UTM জেনারেট করব, ঠিক আছে? তো আমার ইউআরএল সেম থাকবে, মানে আমার destination page, landing page same থাকবে, কিন্তু ল্যান্ডিং পেজের পরে আমি হচ্ছে একটু ওই লেজ জুড়ে দিব, ট্র্যাকিং ট্যাগ মারাই দিব, ঠিক আছে? তো ট্র্যাকিং ট্যাগ মারাইতে হলে আমাকে এই জিনিসটা কিন্তু সুন্দর করে বসাইতে হবে। তো এটা কিভাবে আমরা হচ্ছে ট্যাগ মারতে পারবো? ট্যাগ মারার জন্য আমাকে যেটা করতে হবে, আমাদের যে লিঙ্কটা থাকবে ল্যান্ডিং পেজ লিঙ্ক, ওই লিঙ্কের পরে আমাকে প্রথমে UTM সোর্সটা দিয়ে দিতে হবে, তারপর হচ্ছে আমি UTM মিডিয়ামটা দিব এবং শেষে আমি UTM ক্যাম্পেইনটা জুড়ে দিব। তো দেখেন এখানে আমি একটা ফরম্যাট করে আপনাদেরকে দেখাচ্ছি যে মনে করেন এটা হচ্ছে আমার সাইটের ইউআরএল, ঠিক আছে? এটা your site dot com হতে পারে, আবার স্ল্যাশ হয়ে হচ্ছে আমাদের কোনো একটা কোর্স হইতে পারে, কিংবা আপনার যে কোনো একটা প্রোডাক্ট হইতে পারে। তো আমি এখানে ধরে নিলাম যে এটা আমাদের হোম পেজটাই আমি প্রমোট করব। তো হোম পেজটা প্রমোট করতে হলে প্রথমে আমি হোম পেজটা দিলাম, তারপর হচ্ছে কোয়েশ্চেন সাইনটা দিব, ঠিক আছে? কোয়েশ্চেন সাইন দেওয়ার পরে আমাকে হচ্ছে UTM মিডিয়াম দিয়ে দিতে হবে, ঠিক আছে? অ্যান্ড যুক্ত করে UTM মিডিয়াম দিতে হবে। এরপর হচ্ছে আমাকে UTM সোর্স দিয়ে দিতে হবে যে কোন সোর্স দিয়ে যাচ্ছি, এবং এখানে সমান সমান যেটা আছে সমান সমান দেওয়ার পরে আমি গ্রুপের নেমটা দিয়ে দিব। তো সাপোজ হচ্ছে ধরেন আমি একটা campaign লঞ্চ করতেছি, ক্যাম্পেইনের নাম হচ্ছে যে ডিজিটাল মার্কেটিং হাতে খড়ি। তো আমি এখানে নাম দিলাম হচ্ছে digital digital marketing foundation, suppose D M F. হ্যাঁ, ডিএমএফ দিয়ে আমি বুঝতে পারছি এটা হচ্ছে আমার campaign নেম। হ্যাঁ, এরপরে আমি যেটা করব, আমি হচ্ছে মানে কোন মিডিয়াম থেকে আমি জিনিসটা নিতে চাচ্ছি, আমি ফেসবুক যেহেতু ইউজ করব তাই আমি ফেসবুকটা দিচ্ছি। হ্যাঁ, আরেকটা জিনিস বলে রাখি, UTM কিন্তু হচ্ছে কেস সেন্সিটিভ। কেস সেন্সিটিভ মানে হচ্ছে আপনি যদি ফেসবুক এভাবে দেন তাহলে হচ্ছে সে একটা একজনকে কাউন্ট করবে, আবার যদি আপনি এইভাবে দেন তাহলে হচ্ছে আরেকটা ইউআরএল কাউন্ট কাউন্ট করবে। হ্যাঁ, তো আমি এভাবে দিলাম, বড় হাতে দিলাম কারণ দেখতে সুন্দর লাগে, আমার কাছে ভালো লাগে। এরপরে আমি যেটা করব যে UTM সোর্স, যেটা সোর্স হচ্ছে গ্রুপের নেম। ফর এক্সাম্পল এখন গ্রুপের নেমের জায়গায় যদি আমি পার্সোনাল পোস্ট থেকে দিই, পার্সোনাল পোস্ট দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এখন আমি এটা যদি এখন সাজাতে চাই, হ্যাঁ কিভাবে সাজাবো? তো এটা দেখেন, এটা হচ্ছে আমার UTM সোর্স, ঠিক আছে? তো সোর্সে আমি গ্রুপের নেমের জায়গায় কি দিচ্ছি, আমি হচ্ছে পার্সোনাল পোস্ট দিচ্ছি, পোস্ট দিচ্ছি। UTM মিডিয়াম কি ছিল? UTM মিডিয়াম হচ্ছে ফেসবুক দিচ্ছি, আর UTM campaign হচ্ছে আমি campaign নেম ডিএমএফ দিচ্ছি, ডিএমএফ দিচ্ছি। এখন আমি এই ইউআরএলটা ধরে আমি যদি হচ্ছে আমাদের ক্যাম্পেইনের সাথে জুড়ে দিই, আমাদের পেইড মানে কল টু অ্যাকশনে জুড়ে দিই, তখন এইটা ক্লিক করে যতজন আসবে তখন সেটা কাউন্ট হবে কি যে আমার পার্সোনাল পোস্ট থেকে কনভার্টেড হয়েছে, ঠিক আছে? তো আপনার কাছে মনে হতে পারে ভাই এই জিনিস বানাইতে গেলে তো আমার অবস্থা খারাপ হয়ে যাবে, এটা আমরা কিভাবে বানাতে পারি? হ্যাঁ, তো এটা বানানোর পদ্ধতি অত কঠিন না, এটা খুব সহজেই বানানো যায়। আমি বানানোটা আপনাকে দেখাচ্ছি। আপনারা যখন গুগলে আসবেন, গুগলে আসার পরে UTM বিল্ডার লিখে সার্চ করবেন। UTM বিল্ডার লিখে সার্চ করলে আপনার হচ্ছে এই campaign ইউআরএল বিল্ডার নামে একটা অপশন আছে গুগলের টুলস, এইটা ওপেন হয়ে যাবে। এইটা হচ্ছে গুগলের একটা টুলস যেটার মাধ্যমে আপনি সহজে করতে পারবেন। এখানে আপনার জাস্ট ওয়েবসাইটের লিঙ্কটা দিবেন। ফর এক্সাম্পল এখানে যদি আমি লার্নিং বাংলাদেশকে প্রমোট করতে চাই, আমি হচ্ছে suppose H T T P S Learning Bangladesh, হ্যাঁ বাংলাদেশ ডট কম দিলাম। দেওয়ার পরে আমি campaign সোর্স দিচ্ছি। সোর্স কোনটা দিচ্ছি? সোর্স দিচ্ছি হচ্ছে সোর্স দিচ্ছি হচ্ছে আমি ফেসবুকের গ্রুপ যেটা আছে কিংবা পার্সোনাল পোস্ট। আর মিডিয়াম দিচ্ছি আমি, মিডিয়াম দিচ্ছি হচ্ছে ফেসবুক। আচ্ছা, এটা আমরা চাইলে উল্টাও করতে পারি যে campaign সোর্স হচ্ছে ফেসবুক আর campaign মিডিয়াম হচ্ছে আপনার পার্সোনাল পোস্ট। আর campaign নেম আমি দিলাম হচ্ছে ধরেন ডিজিটাল মার্কেটিং হাতে করে ডিএমএফ। হ্যাঁ, campaign টার্ম এবং campaign কন্টেন্ট এগুলো হচ্ছে আপনার মানে অপশনাল, আপনি চাইলে দিতে পারেন, না দিলেও সমস্যা নাই। এখন দেখেন যখনই আমি এই জিনিসগুলো দিলাম আমার কিন্তু campaign এর এটা তৈরি হয়ে গেল। এখন এই এই কপি ইউআরএলটা দিয়ে আমি যখন হচ্ছে শেয়ার করব আমার সোশ্যাল মিডিয়াতে কিংবা পার্সোনাল পোস্ট থেকে, তখন হচ্ছে সেখান থেকে এটা ট্র্যাক ডাউন হতে থাকবে। অ্যাজ লাইক হচ্ছে দেখেন আমি একটা জিনিস দেখাই, এই যে লার্নিং বাংলাদেশের এপ্রিলের এক তারিখ থেকে মের একত্রিশ তারিখে আমরা লিঙ্কডইন মার্কেটিং টিপস যেই কোর্সটা হচ্ছে ফ্রি, হ্যাঁ এটা থেকে চার হাজার ইউজার আসছে। তো চার হাজার ইউজার যে আসছে, এই চার হাজার ইউজারের মধ্যে এক হাজার একশো সতেরো জন কিন্তু কোর্সটা সাবস্ক্রাইবও করেছে, এটা যেহেতু ফ্রি কোর্স। হ্যাঁ, তো আমি যখন লিঙ্কডইন মার্কেটিং টিপসের ভিতরে ঢুকতেছি যে কোন কোন সোর্স থেকে আসছে, তখন কিন্তু আমাকে দেখাচ্ছে যে ফেসবুকে সিপিসি মানে হচ্ছে সিপিসি মানে হচ্ছে আমি পেইড campaign ছেড়েছি, সেখান থেকে তিন হাজার সাতশো তিপ্পান্ন জন আসছে। আবার দেখেন ফেসবুকের শপ মানে ফেসবুকের যে পেজ আছে সেখানে সব ক্যাটাগরি থেকে আসছে একশো সাত জন। এরপর হচ্ছে ফেসবুকের we are digital marketer নামে একটা গ্রুপ আছে আরাফাত ভাইয়ের, সেখান থেকে আসছে সাতাইশ জন। আর ফেসবুকের লার্নিং ওয়ান ওয়ান নামে একটা গ্রুপ আছে, সেখান থেকে আসছে উনিশ জন। হ্যাঁ, তো দেখেন ফেসবুকের মধ্যেই আমি কিন্তু এখন বুঝতে পারতেছি যে আসলে কোন গ্রুপ থেকে কিংবা কোন চ্যানেল থেকে আমার সব থেকে বেশি কনভার্সন হচ্ছে, ঠিক আছে। তো এভাবে আপনিও কিন্তু যখন আপনার প্রতিষ্ঠানের জন্য campaign বিল্ড করে হচ্ছে দিবেন, তখন কিন্তু সেভাবেই ট্র্যাক ডাউনটা হয়ে যাবে, ঠিক আছে। তো UTM বিল্ডার খুবই সহজ জিনিস। প্রথম অবস্থায় দেখে হয়তো বা আপনার কাছে মনে হতে পারে যে এটা কিভাবে আসতেছে, এটা কিভাবে ট্র্যাক ডাউন করতেছে, আপনার আর কিছু ভাবার দরকার নাই। আপনি জাস্ট এভাবে জাস্ট যদি আপনি একটা ইউআরএল জেনারেট করে ফেলতে পারেন, সে কিন্তু অটোমেটিক্যালি গুগল অ্যানালিটিক্সও সেটা ট্র্যাক করে ফেলবে এবং ফেসবুক অ্যানালিটিক্সও এই জিনিসটা নিয়ে ফেলবে, ঠিক আছে। আমাদের ডিজিটাল মার্কেটিং এর এই ডিজিটাল অ্যানালিটিক্স এর উপর আমাদের চমৎকার দুইটা কোর্স আছে Learning Bangladesh প্ল্যাটফর্মে। একটা হচ্ছে গুগল ট্যাগ ম্যানেজার। ট্যাগ ম্যানেজারের মাধ্যমে আমরা দেখাচ্ছি যে কিভাবে আপনি আপনার ওয়েবসাইটে বিভিন্ন ধরনের ট্যাগ এবং হচ্ছে অ্যানালিটিক্স কোড সেট আপ করতে পারেন। এখানে আমাদের মেজর তিনটা জায়গা জায়গা আছে, গুগল অ্যানালিটিক্স, ফেসবুক পিক্সেল, তারপর হচ্ছে অন্যান্য যেমন লিঙ্কডইনের লিঙ্কডইনের হচ্ছে ট্র্যাকিং পিক্সেল, টুইটারের এবং হটজার হটজারের, এই তিনটা কিভাবে আপনি সেট আপ করবেন সবকিছু এখানে দেওয়া আছে। আরেকটা কোর্স হচ্ছে যে Google Analytics A to Z, ঠিক আছে। এখানে আমরা গুগল অ্যানালিটিক্স এর একদম কমপ্লিট হচ্ছে পিকচার দিয়ে দিয়েছি যে কিভাবে আপনি অ্যানালিটিক্স এর গোল থেকে শুরু করে সবকিছু হচ্ছে সেট আপ করতে পারবেন, ঠিক আছে? তো এই দুইটা কোর্স চাইলে করতে পারেন যদি অ্যাডভান্স লেভেলের অ্যানালিটিক্স সবকিছু জানতে পারেন। আর সামনের ইউনিটগুলো থেকে আমরা আরো বিস্তারিত জানবো যে কিভাবে আমরা আসলে গোল সেট করতে পারি এবং হচ্ছে ফানেলের ই কমার্স ফানেল কিংবা মার্কেটিং ফানেলের কথা যেটা আমরা আলোচনা করেছিলাম এটাকে, সেটা আমরা আরো ভালো করে জানতে পারবো।